Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম মামুন স্পেশাল, অনেক সুন্দর একটা স্কিন, ইমাদের স্কিনে স্কিন বানানো। ইমাদের স্কিনও সেম স্কিন, পেইন্টও সেম, শুধু নাম আলাদা। স্কিনটা অনেক সুন্দর একটা skin, non A C, Khulna Dhaka to Chattogram. যাদের লাগবে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। আর AP MOTORS নতুনভাবে যুক্ত হয়েছে বিএফসি অ্যাপ স্টোরে, অনেকে ওখানে অনেক স্কিন দেওয়া আছে, চাইলে আপনারা ঘুরেও আসতে পারেন। আমি বিএফসি লিঙ্ক, অ্যাপ স্টোরের লিঙ্ক ওখানে দিয়ে দেবো। এবং তার সাথে সাথে এই যে ওবিবিটা দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম একটা O B B three point seven point ওয়ানের, যাদের লাগবে এপিকে দেওয়া থাকবে এবং ওবিবিও দেওয়া থাকবে, ঠিক আছে। আর যদি কেউ সেট না করতে পারেন আমাকে ইনবক্স করবেন, আমি আমার ফেসবুক লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে। নতুন স্ক্রিন পেতে হলে এপি মোটরসের সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর নতুন যারা আছেন ইউটিউবে ঢুকে যখন স্ক্রিন লিঙ্ক ডাউনলোড করবেন তখন আগে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন চাপ দিয়ে রাখবেন, যেন নতুন নতুন স্ক্রিন পেতে হলে আপনার কাছে নোটিফিকেশন যায়। ধন্যবাদ সবাইকে। সবাই স্ক্রিনটা নামিয়ে নেবেন যাদের যাদের পছন্দ। মামুন স্পেশাল, খুলনা ঢাকা টু চট্টগ্রাম রোডে চলে, খুব সুন্দর একটা মানে পেইন্ট করা হয়েছে। আর বিশেষ করে বিএফসির অ্যালেক্স মামুন অভি ভাগনা হয়, তা সে একটা অ্যাপস খুলেছে, আমরা সেখানে এপি মোটরস স্ক্রিন হিসাবে জয়েন করছি। আপনারা যাদের লিঙ্ক লাগবে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, পাশেই থাকুন, এপি মোটরসের সাথেই থাকুন।